আজকে শ্রী শ্রী মা সারদা দেবীর পুণ্য আবির্ভাব তিথি একশো তিয়াত্তরতম, এবং আজকের এই আনন্দের মুহূর্তে আমরা মায়ের একটি অপূর্ব ঘটনা নিয়ে আলোচনা করব। মায়ের একজন অন্যতম সন্তান ছিলেন হরিপদ মাঝি। উনি ওই কোয়ালপাড়া আশ্রমের কাছেই থাকতেন এবং তিনি পেশায় ঘরের ছাউনি দেওয়ার মিস্ত্রি ছিলেন এবং এর পাশাপাশি তিনি চাষাবাদও করতেন। কিন্তু যখনই মা কোয়ালপাড়া আশ্রমে আসতেন এবং এসে তো কিছুদিনের জন্য থাকতেন, তো সেই কটা দিন এই হরিপদবাবু কাজে বেরোতেন না। তিনি মহারাজদের গিয়ে বলতেন, আশ্রমের সব কাজ আমি করে দেব, কিন্তু তার বদলে আমাকে রোজ মায়ের প্রসাদ দিতে হবে, জ্যান্ত মহামায়ের প্রসাদ। এবং মাও আদরের সাথে, স্নেহের সাথে যতদিন ওই আশ্রমে থাকতেন প্রত্যেক দিন এই হরিপদ বাবুর জন্য প্রসাদ রেখে দিতেন। ওখানে সবাই এবং মাও এই হরিপদ বাবুকে আদর করে পদ বলে ডাকতেন। তো প্রত্যেক দিন পদর জন্য প্রসাদ তুলে রাখা চাই মায়ের, মানে এক অপূর্ব সম্পর্কের সমীকরণ এটি। কিন্তু একবার এই কোয়ালপাড়া মঠেই হরিপদবাবুর ঢোকা প্রায় নিষিদ্ধ হয়ে গেছিল, তিনি আর মঠে ঢুকতে পারতেন না। তো সেই সময় মা এলেন এই কোয়ালপাড়া আশ্রমে এবং মায়ের সাথে এলেন শরৎ মহারাজ। মা ওই জয়রামবাটী থেকে কলকাতা যাচ্ছেন, তো যাওয়ার পথে কোয়ালপাড়া আশ্রমে কিছুদিন থাকবেন। কিন্তু এইবার মায়ের প্রিয় সন্তান হরিপদ মাঝির মায়ের সাথে তো সাক্ষাৎ হবে না, মায়ের প্রসাদও তিনি আর পাবেন না। তো এই জন্য হরিপদবাবুর মনটি বড় বিষণ্ণ। মা আসবেন শুনেই ওনার মন খারাপ হয়ে গেল। তিনি কাঁদতে কাঁদতে মনে মনে বলছেন, মা এবারে কি তোমাকে দেখতে পারবো না? তোমার প্রসাদ আমি পাবো না? তুমি তো অন্তর্যামিনী, তুমি সব জানো, তুমি নিশ্চয়ই আমার মনের ব্যথা, আমার মনের কষ্ট জানতে পারবে। মাগো, আমার কি হবে? তো এই ভাবতে ভাবতে তিনি চোখের জল নিয়ে চলে গেলেন মাঠে কাজ করতে। মানে যেদিন মা মঠে এলেন সেই দিন। ওইদিকে মা মঠে প্রবেশ করলেন এবং এই দিকে মায়ের সন্তান হরিপদবাবু তিনি মাঠে গেলেন দুঃখ নিয়ে, মনের কষ্ট নিয়ে। কিন্তু তিনি মাঠেও ঠিক মতন কাজ করতে পারছেন না। আজকে যেন কিছুতেই তার মন কাজে বসছে না। আর কি করেই বা বসবে, মনের মধ্যে একদলা কষ্ট যে উথাল পাথাল করছে ঝড়ের মতন, যে মা মঠে এলেন আর আমি মায়ের কাছে যেতে পারছি না, মায়ের প্রসাদ পাবো না, এর থেকে কষ্ট আর হয়? তো তিনি কোনো রকমে কাজ করার চেষ্টা করছেন। কিছুক্ষণ পর মাঠে এলেন স্বামী বিদ্যানন্দজি। এসে হরিপদবাবুকে বলছেন, পদ এদিকে আয়, মঠে চল। তো হরিপদবাবু তো অবাক হয়ে গেলেন যে আমি মঠে যাব। কিন্তু মহারাজজি বলছেন, তো বিদ্যানন্দজির সাথে উনি মঠে গেলেন এবং মঠে যেতেই স্বামী কেশবানন্দজি হরিপদবাবুকে বলছেন, পদ তোকে মা ডেকেছেন, যা। এইটি শোনা মাত্র এক অপূর্ব শান্তি যেন তরঙ্গের মতন সারা শরীরে ছড়িয়ে পড়ল হরিপদবাবুর। দু চোখ ভর্তি জল, এবং ওই চোখের জল নিয়ে তিনি গেলেন মায়ের কাছে। যে ঘরে ঠাকুরের পুজো হচ্ছিল সেই ঘরের পাশেই একটি ঘরে মা একটি খাটের উপর বসেছিলেন। তো সেখানে হরিপদবাবু গিয়ে মায়ের পায়ে মাথা ঠেকিয়ে মাকে প্রণাম করলেন এবং মা তখনই একটা লুচি বার করে হরিপদবাবুকে দিয়ে বলছেন, এই নে বাবা, আজকে আর বেশি কিছু দিতে পারছি না, আজকে অনেক ভিড়, আজ এইটুকুই নে, মনের বাসনা পূর্ণ হয়েছে তো? ওই লুচিটি পেয়ে হরিপদবাবু অঝরে কাঁদছেন। অন্তর্যামিনী মা ঠিক আমার মনের কষ্টের খোঁজ পেয়ে গেলেন। যে এক আকাশ কান্না সকাল থেকে আমার বুকে তোলপাড় করছিল, এই একটি লুচি সব কান্না যেন শুষে নিল। এই লুচি নয়, এ পরশমণি। ভগবানের আশীর্বাদ পেলেন ভক্ত। মায়ের করুণার কোনো অন্ত নেই, মায়ের ভালোবাসার ইতি করা যায় না। তিনি আদিশক্তি, তিনি মহামায়া। আজকে মায়ের আবির্ভাব তিথিতে মায়ের রাতুল চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। মায়ের কৃপা সবার উপর বর্ষিত হোক। আজ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।